নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, ছোট্ট একটা ব্লগ ভিডিও। তা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না। তা দেখো, আজকে যাবো একটু হচ্ছে ফালাকাটা। তা আমাদের টাউনে যেতে হবে। তা সকালে রান্না টান্না করে গেলে মেয়ে স্কুল যাবে, ওকে টিফিন বানিয়ে দিতে হবে। তা ওর জন্য টিফিন বানিয়ে নিয়েছি। আর এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনটা ভাজছি। আর এদিকে মশলাটা মনে করো রেডি, বাটাবাটি বাটাবাটি হয়ে গেছে। আর শুকনো মাছ ছিল দু একটা, তো ওটাতে একটু চাটনি করবো। কী রান্না করবো, কী রান্না করবো, রান্নার মতো কী আছে বলো? আমাদের মতো মানুষের, মধ্যবিত্ত মানুষের রান্নার মতো ঘরে কিছুই থাকে না। যা থাকবে ঘরে, যা জুটবে তাই খেতে হবে। তো সোয়াবিন ছিল, তো সোয়াবিন দিয়ে একটু ঝোল করেছি আর শুকনো মাছের একটু চাটনি বেনেছি। আর মেয়ের জন্য এই যে ম্যাগিটা নিয়ে যাবে স্কুলে টিফিন, তো ম্যাগি বানিয়েছি, একটু ঝোল ঝোল করে বানিয়েছি, তো টিফিন নিয়ে যাবে। এখানে দু প্যাকেট ম্যাগি বানানো আছে, একটু ঠান্ডা করে দিই, না তো নষ্ট হয়ে যাবে না। তা এদিকে দেখো আমি চা খেয়েছি সকালে, চায়ের বাসনও ধুইনি, তা চায়ের বাসন দিয়ে কলে পাড়ে রেখে এসেছি। আর এদিকে যে মগের মধ্যে চা ছিল, মেয়ে প্রাইভেটে গিয়েছিল, প্রাইভেট থেকে এসে চা খেয়ে ওই যে রেখে। আর পিঁপড়া কাকে বলে জানো, আমার ঘরে মানে যত পিঁপড়ার বাসা, এত পিঁপড়া। আর এই যে রান্নার জন্য যে দেখতে পেলে বললাম তোমাদের, আলু টালু সব রেডি, সব কেটে কুটে রেখে রেখে মানে রেডি করে নিয়েছি। আর সয়াবিনটা দিতে ভেজে নিচ্ছি। তা আমার রান্নাবান্না একদিকে কমপ্লিট হয়ে গেছে। তা মেয়ে এদিকে স্নান করে চলে এসছে, ওর টাইম হয়ে গেছে 9টার থেকে 9টা 20 মনে বাজে। তো বলছে মা ভাত দিয়ে ফেলো, আমার দেরি হয়ে যাচ্ছে। আমাকে ঠিক আছে তোকে ভাত দিয়ে নি, তুই এই সয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নে, পরে শুকনো চাটনি পরে বানাচ্ছি। ঠিক আছে পরে দিয়ে দাও। তো ও খেয়ে দিয়ে স্কুল চলে গিয়েছে, ছেলেকেও খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তা আর আমার ঘরে কাপড় চোপড় ছিল, ওগুলো ভাঁজ করে নিই জানো বন্ধুরা। মানে ঘরের মধ্যে সকাল হলে পরে একটা আলো হয়ে থাকে, একটা একটা ঘরের মধ্যে মনে করো সব কিছু, তা মানে যত কিছু মানে আবর্জনা আবর্জনা লাগে, ঘরটা মানে আগোছালো আগোছালো লাগে আর কি। তাই আমি কাপড়গুলো ভাঁজ করে নিই, কাপড় না ভাঁজ করলে তো দেখতেও বাজে লাগবে না। তো এদিকে যত জামা কাপড় ছিল সব ভাঁজ টাজ করে এক এক করে। আর আগের দিন আমার মেয়ে যে দেখেছি তোমরা ভিডিওতে, দুর্গা সেজেছিল, ওর শাড়ি ব্লাউজ মানে কিছুই ধোয়া হয়নি, তো ওগুলো ধুয়ে দিয়েছিলাম। তো শাড়িটা ধোয়া হয়নি, শাড়িটা ওইভাবে আছে, ব্লাউজটা ধুয়ে দিয়েছিলাম, ব্লাউজটা আর যেদিন পরেছে ওই দিন ধুয়ে দিয়েছি, ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেছে। তা ভাবলাম ভাঁজ টাজ করে রেখে দিই, বাকি আর বাইরে পড়ে থাকবে এদিকে ওইদিকে, আর আলনা চেপা টেপা পড়লে তো খুঁজেই পায় না কোনো জিনিস। তো বন্ধুরা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, কেউ কিছু স্কিপ করে যেও না বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমার ছেলে এসে বলছে আমাকে, আমি ভালো পায়ে চলে এসেছি।
আমাকে কেচি দেবো, আমি কেচি দিয়ে পাতা কাটবো, আমি সেটা কেচি দেওয়া যাবে না এখন, ওইটা বলতে রাগ হয়ে চলে গেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পেন্সিল বক্সে কত রং ঢুকিয়েছে, কোনো মানে কি বলবো আর বন্ধুরা, ব্যাগ আগে মানে বড় বড় পেন্সিল দুটা কি তিনটে দিয়েছে, মানে স্কুলে গেলেও পেন্সিল রাবার সব হারিয়ে যায়, কিছু আর আনতে পারে না।
মানে যেদিনই দিবা সেদিনই বলে হারিয়ে যায়। ছোটো ছোটো পেন্সিল নিয়ে আসবে আর বড় বড় পেন্সিলগুলো মানে কে জানে, ভগবানই জানে, মানে এটা আর আনতে পারে না। আর ব্যাগটা দেখতে পাচ্ছ, কে বলে চেন নষ্ট করে দিয়েছে, টানাটানি করছে, চেন গেছে নষ্ট হয়ে। যাই হোক, এটা বাচ্চা মানুষ, কিছু বলার নেই, কিছু করারও নেই না, যে হয়তো আমরাও যখন ছোটোবেলায় পড়াশোনা করেছি আমাদেরও হয়েছে। তা বিছানাতে গুছিয়ে টুছিয়ে নিয়ে ওর বই টই সব গুছিয়ে নিয়ে এই বিছানাও মনে করো গুছিয়ে একদম ঝাড়ু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তা কাজ আমার একদম কমপ্লিট। তা স্নানটা বাকি আছে, স্নান করিনি। স্নান করা আজকে বৃহস্পতিবার, ঠাকুর দেবে বৃহস্পতিবার। তা মেয়ে তো স্কুল যাওয়ার আগে ঠাকুরের বাসনগুলো মেজে গিয়েছিলো। তা আমি যাবো মনে করো একটু ফালাকাটা। তা ফালাকাটা গেলে মনে করো তো দেরি হয়ে যাবে, ব্যাংকে যাবো একটু মনে করো, তো দেরি হয়ে যাবে। এই জন্য তোমার মেয়েকে বলছি বাসনগুলো মেজে রেখে একটু ঠাকুরটা দিয়ে যেতে, ওর টাইম হলো না ঠাকুর দেওয়ার। তাহলে ও ঠাকুর ওই দেয়, যেটা মনে করে বলি আমি, আমার মেয়ে ঠাকুর দেয়, আমি দিই না বেশি। তা ও ঠাকুরের বাসনগুলো মেজে গিয়েছে, তাই ঠিক আছে বৃহস্পতিবার ঠাকুরটা আমি দেবো, বলে ঠিক আছে।
এখন
তো এখন দেখো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, বালু বালু আমার ঘরটা না যে হাওয়া চালালে সম্পূর্ণ ধুলোটা গিয়ে একদম ঘরে ঢোকে জানো বন্ধুরা, যত বালু।
8 8 8 তাহলে 8-এর পরে কত পেল?
আর আমাদের এই জায়গাটা না মানে কি বলবো, মানে মাটি তো নাই বলতে গেলে, ধুলা খালি ধুলা ধুলা বালু বালু, যেরকম মানে চালা বালুগুলো আছে না যেরকম, ওই তো এরকম মাটির দিকে এত ধুলা হয়, এত ধুলা।
8 8 পরে 8-এর পরে একটা একটা আর 4-এ 5 5 5 6 6 কোনটা কাটা পাবে?
তুমি একটা জিনিস পরিষ্কার করে তুমি আগের দিন পরিষ্কার করবা, তার পরের দিনে দেখবে একদম সব ধুলা ধুলা হয়ে গেছে। মানুষে ভাববে যে এগুলো মনে কোনোদিন পরিষ্কারই করা হয় না, কিন্তু কি এই যে ধুলার জন্য এই যে এরকম।
2 2। আর 3-এর পরে 4 4 5-এর পরে 5 5 7 7 7-এর পরে এটা কাটা পাবে।
তা আমার ঘরটা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোছানো হয়ে গেছে। আমি বারান্দার সামানটা খালি ঝাড়ু দিচ্ছি, তো সব ঝাড়ু দেওয়া হয়ে গেলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। তা কাজ করার কমপ্লিট হয়ে গেলে আমি স্নান করতে যাব।
5-এর পরে
স্নান করে এসে
কাটা
ঠাকুর দিব। ঠাকুর ঠাকুর দিয়ে আর খাইনি আমি, সকাল থেকে চা খেয়েছিলাম, এখনও খাওয়া হয়নি।
5-এর পরে 6 কত তাহলে তারা পেল।
তা স্নান করে এসে যে ঠাকুর টুকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুরটা দেওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার গ্রুপের লোক দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি হয়নি, তোমার রেডি হয়নি। তা রেডি হয়ে চলে গেছিলাম গ্রুপে। তা আগে গিয়েছি, টাকা ঠাকা জমা দিয়েছি, আমরা লোন পরিশোধ করেছি আজকে। তা লোন পরিশোধ করে চলে গেছিলাম আমরা এই ব্যাংকে, বলে এই যে 5000 টাকা ঢুকে, ওটার জন্য আমরা গিয়েছিলাম, 5 জন 10 জনে ভাগ করে নেবো, 500 টাকা করে পাবো।
দুর্গা মা দুর্গা মা।
কিন্তু কি গিয়ে দেখলাম কিছুই হলো না, আমাদের কপালটাই খারাপ। তা ভেবেছি পুজো এসেছে, আচ্ছা 500 টাকা করে পেলে বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাব, কিন্তু কই গিয়ে ঢুকে বলে না ঢোকেইনি। তাহলে আমাদের কপালটাই খারাপ বন্ধুরা। লাস্ট মাসে আমার যা যা হসপিটালে ভর্তি ছিল, এখানটা থেকে গিয়ে বাড়ি চলে গিয়েছে।